اللهم صل على
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ইসলামের প্রতিষ্ঠাতা এবং কোরআনের ঘোষণাকারী। ঐতিহ্যগতভাবে তিনি তৎকালীন মক্কা নগরে বর্তমান সৌদি আরবের কুরাইশ গোত্রে বনি হাশিম বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন এবং ছয়শো বত্রিশ সালে মদিনায় মৃত্যুবরণ করেন, যেখানে তিনি ছয়শো বাইশ সালে তার অনুগামীদের সাথে দেশ ত্যাগ করতে বাধ্য হন। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মূলত পৃথিবী থেকে সব রকমের জুলুমের পরিসমাপ্তি ঘটিয়ে একটি শান্তিপূর্ণ বিশ্ব উপহার দিতেই আগমন করেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামের হাদিস অনুসারে মুহাম্মদের জন্মের পূর্বে তার মাতা আমিনা স্বপ্নযোগে আশ্চর্যজনক বেশ কয়েকটি ঘটনা দেখেন। এছাড়া মহানবীর জন্মের সময়ও কিছু অলৌকিক ঘটনা উল্লেখ্য বিভিন্ন হাদিস সূত্রে পাওয়া যায়। জন্মের পূর্বে পিতা আবদুল্লাহ এবং জন্মের পর মাতা আমিনাকে হারান তিনি। ইসলামের ও পুরো বিশ্বের নবী হযরত মুহাম্মাদের শৈশব বয়স থেকেই ছিলেন চিন্তাশীল। তিনি তার শৈশব ও কৈশোরকাল থেকেই সমাজের ও মানুষের বিভিন্ন বিষয়, দুঃখ, কষ্ট, ক্লেশ নিয়ে চিন্তা করতেন। এ চিন্তাধারাই তাকে পরবর্তীতে মহামানব হতে সাহায্য করেছিল। তিনি ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। তিনি ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। তিনি একমাত্র মানব যে কখনো মিথ্যা কথা বলেনি।